অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দেশ মালদ্বীপ। সুন্দর সুন্দর দ্বীপ, মনোমুগ্ধকর সৈকত এবং ৫ তারকা রিসোর্ট থাকায় দেশটি বিলাসবহুলভাবে ছুটি কাটানোর জন্য একটি আদর্শ স্থান। সাদা বালির সৈকত, স্বচ্ছ পানি আর নীল আকাশের জন্য মালদ্বীপের খ্যাতি রয়েছে। প্রাকৃতিক দৃশ্য ছাড়াও পর্যটকদের জন্য রয়েছে নানান রকম রোমাঞ্চকর অভিজ্ঞতার ব্যবস্থা। সঙ্গে রয়েছে সুস্বাদু খাবার। তবে উন্নত নৌ পরিবহন ব্যবস্থা এবং আরও স্বাধীন গেস্ট হাউসের আবির্ভাবের ফলে মালদ্বীপ ভ্রমণের খরচও এখন ধীরে ধীরে কমে আসছে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দেশটিতে দর্শনীয় স্থানের কোনো অভাব নেই। তবে যে ৬টি দর্শনীয় স্থান না দেখলে আপনার মালদ্বীপ ভ্রমণ অপূর্ণ থেকে যাবে, সেই ৬টি দর্শনীয় স্থান সম্পর্কে তুলে ধরা হবে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ১. মালে সিটি। মালদ্বীপ ভ্রমণ শুরু করতে পারেন রাজধানী মালে সিটি থেকে। সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্যবাহী স্থাপত্য, নীল সমুদ্র এবং তাল গাছের বিশাল সমারোহের কারণে মালে একটি অবশ্য দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। শহরটি একদিকে ঐতিহাসিক স্থাপত্য এবং অন্যদিকে নীল এবং সবুজে আবৃত। মালেতে উপভোগ করার মতো অনেক আকর্ষণীয় জিনিস রয়েছে। মালের রাস্তার দুই পাশের রঙিন বাজারগুলো ঘুরে দেখতে পারেন। এছাড়া মালদ্বীপের জাতীয় জাদুঘরে গিয়ে দেশটির সমৃদ্ধ ঐতিহ্য সম্পর্কেও ধারণা পেতে পারেন। ২. ভাধু আইল্যান্ড। মালদ্বীপের সমুদ্র সৈকতগুলো বিশ্বের সবচেয়ে চমকপ্রদ সৈকতগুলোর মধ্যে অন্যতম। স্বচ্ছ নীল পানি এবং শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ভাধু আইল্যান্ডের পরিচিতি ব্যাপক। এই দ্বীপের পানিতে যখন তারার মেলা বসে তখন এক ঐশ্বরিক দৃশ্যের অবতারণা হয়। ৩. ইথা আন্ডারসি রেস্টুরেন্ট। মালদ্বীপের স্থানীয় ভাষায় ইথা অর্থ হল মুক্তার মা। এখানকার মনোমুগ্ধকর সৌন্দর্যের বর্ণনা দিতে এই শব্দটি ব্যবহার করা হয়। এই রেস্তোরাঁটি হিলটন মালদ্বীপ রিসোর্ট অ্যান্ড স্পার অংশ। নিরিবিলি সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। এই রেস্তোরাঁয় মাত্র ১৪ জন অতিথির বসার স্থান রয়েছে। এটি সমুদ্রপৃষ্ঠের ৫ মিটার নিচে অবস্থিত। ছাদের ঢালটি টানেলের মতো, যার ফলে দর্শনার্থীরা তাদের চারপাশের প্রবাল প্রাচীরের প্যানোরামিক দৃশ্য উপভোগ করতে পারেন। মালে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সি প্লেনে করে এখানে আসতে হয়। পশ্চিমা ও এশীয় খাবার পাওয়া যায় এখানে, তবে খাবারের দাম স্বাভাবিকের চেয়ে অনেক বেশি।
4. হোয়েল সাবমেরিন। মালদ্বীপের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতার মধ্যে একটি হল হোয়েল সাবমেরিনে করে সমুদ্রের তলদেশ উপভোগ করা। সাবমেরিনটি দেখতে অনেকটা তিমির মতো, তাই এর নাম হোয়েল সাবমেরিন। এটি একটি অবিস্মরণীয় রোমাঞ্চকর অভিজ্ঞতা। হোয়েল সাবমেরিনে করে সমুদ্রের তলদেশে গেলে আপনি মালদ্বীপের বিচিত্র এবং রঙিন জলজ প্রাণীদের সাক্ষাৎ পাবেন। হলুদ বক্স ফিশ, নীল স্ন্যাপার, লায়ন ফিশ, কচ্ছপ এবং হাঙ্গরও দেখতে পারবেন। মালদ্বীপে অনেকে ডাইভ করেন। 5. গ্র্যান্ড ফ্রাইডে মসজিদ। রাজধানী মালের গ্র্যান্ড ফ্রাইডে মসজিদ বিশ্বের অন্যতম বড় মসজিদ। প্রায় ৫,০০০ মানুষ একসঙ্গে এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদটির বহিঃসজ্জায় ব্যবহৃত চমৎকার মার্বেল এবং বিশাল সোনালী গম্বুজের জন্য প্রতি বছর বহু পর্যটক এবং তীর্থযাত্রী এখানে ভ্রমণ করতে আসেন। মসজিদটি মালের ইসলামী কেন্দ্রের অংশ এবং শহরের প্রধান জেটির কাছে অবস্থিত, তাই পানি থেকেই এটি দেখা যায়। যে কোনো দিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত মসজিদটি পরিদর্শন করা যাবে। 6. ব্যানানা রিফ। এই প্রবাল প্রাচীরটিকে উপর থেকে দেখতে কলার মতো লাগে, তাই এর নাম দেওয়া হয়েছে ব্যানানা রিফ। মালদ্বীপের উত্তরাংশে এই প্রবাল প্রাচীরটি অবস্থিত। শুধু মালদ্বীপেই নয়, অন্যতম সেরা ডাইভিং স্পট। বিভিন্ন রঙের নান্দনিক প্রবাল এবং কোরাল দেখা যায় এখানে। সেই সঙ্গে রয়েছে সমৃদ্ধ সামুদ্রিক বাস্তুতন্ত্র এবং বেশ কয়েকটি পাথরখণ্ড এবং গুহা। আপনি যদি সমুদ্রের নিচে রোমাঞ্চকর অভিজ্ঞতা পেতে চান তাহলে ব্যানানা রিফ সেরা আকর্ষণীয় জায়গা। মালদ্বীপের ৬টি দর্শনীয় স্থান নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।